রাসূল, আমি ধন্য গো রাসূল তোমাকে পেয়ে। শেষ করে দিমু। এবার বলেন, আল্লাহ পাক যে বললেন যে ভয়ের মাধ্যমে আমি পরীক্ষা করব, এরপরে কি বললেন? ক্ষুধার মাধ্যমে পরীক্ষা করব, বলছে না? এই ক্ষুধার কষ্টটা কি শুধু আমরা 2025 সালে যারা পদার্পণ করেছে তারাই করতেছি, নাকি আমাদের পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ করছিলেন? নবীজির কলিজার টুকরা ফাতেমা তো জোহরা করছিলেন নি? হাসান হুসাইন, অন্যান্য সাহাবায়ে কেরাম সবাই করেছিলেন। সুবহানাল্লাহ। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i, ক্ষুধার মাধ্যমে পরীক্ষা করব। ওয়ানাকসিম মিনাল আমওয়াল, আল্লাহ পাক বলেন সম্পদ নষ্ট করে দেওয়ার মাধ্যমে পরীক্ষা করব। গত বছর তো আমরা আম যারা চাষ করি বেশি উন্নতি করতে পারি না, কি লাভ করতে পারছেন বেশি? গত বছর কি আমের লাভটা অন্যান্য বছরের তুলনায় কম হয়েছে না বেশি হয়েছে? হ্যাঁ, জোরে কোন, বেশি না কম? আল্লাহ না করুক যদি এই বছর একটু কম হয় কষ্ট পাবে? আম দেওয়ার মালিক কে? গাছের কোনো ক্ষমতা আছে? যদি আল্লাহ পাক চান আমের ভরে গাছ ভেঙে পড়তে পারে, আল্লাহ যদি না চান আম আসবে তো দূরের কথা, আমের ফুলও আসতে পারে না। তাহলে দেওয়া না দেওয়ার ক্ষেত্রে আমের যেহেতু ব্যবসাটা একটু গরম তারতাজা হয়, যদি এই ব্যবসার মধ্যে কোনো সময় আমাদের লোকসান হয়, ক্ষতি হয়, তাহলে আমরা ধৈর্য ধরব তো? আল্লাহ পাক বলেন, যুবক, ওয়ানাকসিম মিনাল আমওয়াল, সম্পদ নষ্ট করে দেওয়ার মাধ্যমে আমি আল্লাহ পরীক্ষা করব, কারণ আমি আল্লাহ দেখতে চাই এই ক্ষতি হওয়ার পরে কে সন্তুষ্ট থাকো, আমি আল্লাহর প্রতি কে ধৈর্য ধারণ হও, কে ধৈর্যশীল হয়ে যাও, এটা দেখার জন্য আমি সম্পদ নষ্ট করে দেওয়ার মাধ্যমে পরীক্ষা করব। এজন্য আমাদের ব্যবসা বাণিজ্য, ক্ষেত যা কিছু আছে, যদি আমাদের কোনো ক্ষয়ক্ষতি হয় আমরা সন্তুষ্ট থাকবো কার প্রতি? যদি বেশি হয় সন্তুষ্ট থাকবো কার প্রতি? আমরা বেজার হব না তো? ধৈর্য ধরবো। কি ধরবো? ধৈর্য ধরবো, সবর ধরবো, পারবো তো ইনশাআল্লাহ। ওয়ানাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত। আল্লাহ পাক বলেন সম্পদ নষ্ট করার মাধ্যমে, ক্ষতি করার মাধ্যমে আমি আল্লাহ পাক পরীক্ষা নেব। ওয়ানাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি, জানকে আমি কষ্ট দেওয়ার মাধ্যমে, নিজের জীবনটাকে কষ্ট দিয়া, আল্লাহ পাক আমাদের জীবনে কত কষ্ট দিবেন, এই কষ্ট দেওয়ার মাধ্যমে পরীক্ষা নেবেন। আপনি ভালো মানুষ, মাহফিল আসতেছেন, অ্যাক্সিডেন্ট করে বসে আছেন, কে করলো?
কে করলো?
কে করলো?
ভালা বিলা মানুষ অসুস্থ হয়ে গেছেন, কে করলো?
ভালা বিলা মানুষ অসুস্থ হয়ে গেছে, কে করলো?
এই যে সুস্থ অবস্থায় আসছি, আল্লাহর কসম
এই যে সুস্থ অবস্থায় আসছি, আল্লাহর কসম,
যেইভাবে কথা বলতেছি মনে করেছিলাম সেইভাবে বলতে পারবো না।
যেইভাবে কথা বলতেছি মনে বলতে পারবো না।
এনামুল হাসান ভাইকে জিজ্ঞাসা করিয়েন, আমি বারবার ভাইকে বলেছি ভাই গলাটার অবস্থা ভালো না, কিন্তু এর তুলনায় আজ এই মুহূর্তে আল্লাহ পাক একটু ভালো করছেন।
অবস্থা ভালো না, এই মুহূর্তে আল্লাহ ভালো করছে, কে করছে?
কে করছেন? আল্লাহ যদি চান মুহূর্তের মধ্যে আগের চেয়ে আরো খারাপ করতে পারেন, ঠিক না বে ঠিক?
চান আগের চেয়ে আরো ঠিক না বেঠিক?
তাহলে জানকে কষ্ট দেওয়ার মাধ্যমে, নফসকে কষ্ট দেওয়ার মাধ্যমে আল্লাহ পাক পরীক্ষা করবেন।
তাহলে জানকে কষ্ট দেওয়ার মাধ্যমে, আল্লাহ
ধৈর্য ধরব কার কাছে?
কার কাছে
ওয়াস-সামারাত, ফসল আদি নষ্টের মাধ্যমে আল্লাহ পাক পরীক্ষা করবে।
মাধ্যমে আল্লাহ পাক পরীক্ষা
কি সব পরীক্ষাই দিয়ে আমাদের সাথে মিলতেছে না?
এই যে আমাদের সাথে মিলতেছে না?
এজন্য এই বছর আমের সময় এখনো আসে নাই, আম সহ আমাদের যত ফল ফলাদি আছে, ফল ফলাদি আছে, আল্লাহ সকলের ফলের মধ্যে বরকত দান করুন, আমিন।
এজন্য আম সহ আমাদের সকলের ফলের আমিন।
যদি আমাদের জীবনে এমন আসে যে ফসলাদি হয় নাই, ফল আসে কম, তাহলে আমরা ধৈর্য ধরবো তো ইনশাআল্লাহ।
যদি আমাদের ফল আসে ধরবো তো ইনশাআল্লাহ।
শেষ করে দিব।
শেষ করে দিব।
ঘুম আসে না বাগছে?
আছে না বাকছে?
ঘুম আছে কার কার? হাত তুলে।
ঘুম আছে কার কার? হাত তোলে।
কেউ নাই?
কেউ নাই?
নারায় তাকবীর, লিল্লাহি তাকবীর।
নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর।
আমার নবী তোমার নবী, বিশ্ব নবী মুস্তফা, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই।
আমার নবী তোমার নবী, বিশ্ব নবী মুস্তাফা, নবী নাই, সংসদে আইন চাই।
ঘুম গেছে তো?
গেছে তো?
আল্লাহ পাক বলেন, ও দুনিয়ার মানুষ, নামাজের মাধ্যমে এবং সবরের মাধ্যমে, ধৈর্য ধারণ করার মাধ্যমে আমি আল্লাহ পাকের কাছে সাহায্য চাও।
আল্লাহ পাক বলেন, ও দুনিয়ার মানুষ, মাধ্যমে মাধ্যমে করার মাধ্যমে আল্লাহ পাকের কাছে
কেন সাহায্য চাইবা?
সাহায্য চাই।
লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই সানসে অনেকেই গেছে, আবার অনেকে আসছে।
অনেকেই গেছে, অনেকে আসছে।
কয়েকটা মোবাইলের লাইট জ্বালানোর কারণে আমি বুঝতে পারছি কয়েকজন গেছে, আবার এর চেয়ে বেশি আসছে। আলহামদুলিল্লাহ বলি।
আলহামদুলিল্লাহ বলি,
ওনারা হয়তো জরুরত সারার জন্য গেছে। মারহাবা জোরে বলি, একটু জিকির করি, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মারহাবা জোরে বলি।
মারহাবা। ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুস। আল্লাহ পাক বলেন, ও বান্দা বান্দিরা, তোমাদের জানের উপরে তোমাদেরকে বিভিন্নভাবে পরীক্ষা করা হবে। বলে কেমন করে পরীক্ষা করা হবে? অসুস্থতার মাধ্যমে, মাথা ব্যথার মাধ্যমে, হাত পা ব্যথার মাধ্যমে, পেট ব্যথার মাধ্যমে, বিভিন্ন অপারেশনের মাধ্যমে, বিভিন্ন রোগ ব্যাধির মাধ্যমে তোমাদেরকে পরীক্ষা করা। জান্নাতের সুসংবাদ না।
জান্নাত চির সুখের ঘর, জান্নাত চির সুখের ঘর, যদি জানতে অগ তুমি, মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি। মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি। আল্লাহ পাক বলেন, জানের মাধ্যমে, বিভিন্ন অসুস্থতার মাধ্যমে আমি আল্লাহ, ও বান্দা বান্দিরা, তোমাদেরকে আমি পরীক্ষা নিব। এই পরীক্ষায় যদি পাশ করতে পারো, আমি আল্লাহ পাক জান্নাতের সুসংবাদ দিলাম। আমরা তো একটু অসুস্থ হইলেই আল্লাহকে বিভিন্নভাবে রাগ করি, আল্লাহকে আমারই দেখছে নাকি আর কেউ দেখছে না, ঠিক না বেঠিক? আল্লাহকে আমার সন্তান কি দেখছে, অন্য কারো সন্তানকে দেখি নাই, এই বলে বলে আমরা কথাগুলো আল্লাহকে কষ্ট দেই কিনা? এখন থেকে আর দেওয়া যাবে? দিব কারা কারা? সবাই সচেতন, আলহামদুলিল্লাহ। ও যুবক বন্ধু আমার, ও বৃদ্ধ বাবারা, ও আম্মা জানেরা, ও বৃদ্ধ বাবা, কেমন অসুস্থ হও আমি আর তুমি। আল্লাহর যত পয়গম্বর ছিলেন, লক্ষাধিক নবী রাসূলের মধ্য থেকে একজন নবীর নাম ছিলেন আইয়ুব আলাইহিস সালাম। নাম শুনছেন? ওয়া আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আল্লাহ পাক রব্বুল আলামিনের অনেক প্রিয় একজন নবীর নাম হলো আইয়ুব আলাইহিস সালাম। এই আইয়ুব নবীকে আল্লাহ পাক এত ভালোবাসতেন, এত মহব্বত করতেন। আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ হাদিসের মধ্যে বলেন, قال النبي صلى الله عليه وسلم من يريد الله به خيرا يصب منه।
বলেন, قال النبي صلى الله عليه وسلم
দুনিয়ার মানুষ শুনে নাও, আল্লাহ পাক যাকে বেশি মহব্বত করেন তাকে বেশি বেমার দেন, তাকে বেশি অসুস্থ করেন, তাকে বেশি বিপদ আপদ দেন।
আল্লাহ পাক যাকে বেশি তাকে বেশি তাকে বেশি অসুস্থ, তাকে বেশি বিপদ আপদ দেন।
কিন্তু আমরা মনে করি যার বিপদ দেহের উপর হয়তো আল্লাহ অসন্তুষ্ট, এমন মনে করি না?
যার বিপদ দেহের উপর হয়তো আল্লাহ, এমন মনে করি না?
আল্লাহর নবী আইয়ুব 18টা বছর অসুস্থ ছিল।
আল্লাহর নবী আইয়ুব 18টা বছর অসুস্থ।
কয় বছর?
কয় বছর?
এই বর্তমান জমানায় 18 বছর কি, 18 মাস যদি কেউ অসুস্থ থাকে তার জবানে আর আল্লাহ নাম আসবে না, শুধু আল্লাহকে গালি দিবে।
জমানায় 18 বছর, মাস যদি কেউ অসুস্থ থাকে আল্লাহ নাম নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ। কথাটা কি অবাস্তব না বাস্তব?
কথাটা কি অবাস্তব না বাস্তব?
এই এক মাস 2 মাস অসুস্থ হইলেই বলি যে আল্লাহকে আমারে দেখছে আর কেউ দেখে নাই।
এই এক মাস বলি যে আল্লাহকে আমার আর কেউ দেখে, তাহলে আজকে বলা যাবে যাবে যাবে।
তাহলে আজকে থেকে এই ধরনের কথা বলা যাবে? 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 যান, এই সমস্ত কথা বললে কেউ অসন্তুষ্ট হবে?
এই সমস্ত কথা বললে কেউ সন্তুষ্ট হবে?
আল্লাহ পাক রব্বুল আলামিন একদিন ফেরেশতাদের সাথে বলতেছেন, ও ফেরেশতার দল, আমার নবী আইয়ুব, আমার এত পেয়ারা পয়গম্বর, আমি তারে, এই যে শুনেন পরীক্ষা, কি বলতেছি?
পরীক্ষা কি বলতেছি?
আল্লাহ পাক কিসের মাধ্যমে পরীক্ষা নেবেন?
আল্লাহ পাক কিসের মাধ্যমে পরীক্ষা নেবেন?
অসুস্থতার মাধ্যমে, জানের ক্ষয়ক্ষতির মাধ্যমে।
অসুস্থতার মাধ্যমে, জানের ক্ষয়ক্ষতির এটা বলার জন্য আইয়ুব খেয়াল রাখবেন, আলোচনার শুরু থেকে শেষ পর্যন্ত খেয়াল রাখবেন, আলোচনার গাছের ডালপালা বুঝতেছেন তো ইনশাআল্লাহ?
এটা বলার জন্য আইয়ুব নবীর কথা বলতেছি। খেয়াল রাখবেন, আলোচনার শুরু থেকে শেষ পর্যন্ত একটু খেয়াল রাখবেন, আলোচনার মূল কোথায় যা, গাছের ডালপালা কোথায় যাইতেছে, বুঝতেছেন তো ইনশাআল্লাহ? আল্লাহর পয়গম্বর আইয়ুবের ব্যাপারে আল্লাহ পাক ফেরেশতাদের সাথে বলে, ওরে আমার ফেরেশতার দল, আমার পেয়ারা নবী আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এত পেয়ারা, তিনি আমাকে কোনো মুহূর্তের জন্য তিনি আমাকে ভুলে নাই।
আল্লাহ পাক ফেরেশতাদের সাথে বলে, ওরে আমার আমার পেয়ারা তিনি আমাকে মুহূর্তের জন্য
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই কথাটা শয়তান না শুনছে?
এই কথাটা শয়তান না শুনছে, কে শুনছে?
কে শুনছে? শয়তান না কে?
শয়তান না কে?
শয়তানের নাম ব্যঙ্গ করে বলতে কি কষ্ট লাগছে?
শয়তানের নাম ব্যঙ্গ করে বলতে কি কষ্ট লাগছে?
আবু জাহিল্লা, শয়তান্না, আবু লাহাব, এদের নাম ব্যঙ্গাইলে কোনো গুনাহ হবে না, মুসলমানের নাম ব্যঙ্গাইলে গুনাহ হবে, ঠিক না বেঠি?
নাম ব্যঙ্গাইলে কোনো গুনাহ হবে না, মুসলমানের নাম ব্যঙ্গাইলে ঠিক না বেঠি?
এই শয়তান্না শূন্য আল্লাহরে কয়, আল্লাহ আইয়ুবরে তুমি এত ধন সম্পদ দিয়েছ,
দিয়েছ,
এত সন্তান আদি দান করেছ, তার কোনো অভাব নাই, কোনো দিক থেকে কোনো কম নাই, এজন্যই তো তোমারে ডাকে।
এত সন্তান আদি দান করেছো, তার কোনো অভাব নাই, কোনো দিক কম নাই, এজন্যই তো তোমারে ডাকে।
তুমি তার একটু কষ্টের মধ্যে ফালায় দেখো, দেখবা তোমারে ভুইলা যাইব।
তার একটু কষ্টের মধ্যে ফালায় তোমারে ভুলা যাইব।
আল্লাহ কয়, এ শয়তান, আমি জানি আমার আইয়ুব কোনোদিন আমাকে ভুলবে না, আমাকে আর কোনোদিন রাগ করবে না, গালি দিবে না।
এ শয়তান, জানি আমার আমাকে আর গালি দিবে না, সে আমাকে বিপদের সময়
সে আমাকে বিপদের সময়ও ডাকবে, সুখে তাইকেও ডাকবে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
শয়তান কয়, আল্লাহ
শয়তান কয়, আল্লাহ
তাহলে তাকে তুমি 7টা 14টা সন্তান দিয়েছ।
তাকে তুমি 14টা সন্তান দিয়েছ।
আল্লাহ পাক ওই আইয়ুবকে 7টা সন্তান, কয়টা?
আল্লাহ পাক ওই আইয়ুবকে কয়টা?
7টা ছেলে, কয়টা?
7টা ছেলে, কয়টা?
আর 4টা স্ত্রী, কয়টা?
4টা স্ত্রী, কয়টা?
4জন স্ত্রী ছিলেন আইয়ুব নবীর, আর ছেলে সন্তান ছিল 7জন।
4জন স্ত্রী ছেলে সন্তান ছিল কয়জন?
কয়জন? শয়তান কয়, আল্লাহ আইয়ুবের 7টা ছেলেকে তুমি মাইরা লাও, দেখবা তোমারে আর ডাকবে না।
শয়তান কয়, আল্লাহ আইয়ুবের 7টা ছেলেকে মাইরা তোমারে আর ডাকবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, শয়তান তুই জানো না আমার আইয়ুব যতই কষ্টের মধ্যে পড়ুক না কেন, বিপদে পড়ুক না কেন, আমাকে ভুলবে না।
আলামিন কয়, শয়তান না, আমার আইয়ুব কষ্টের মধ্যে পড়ুক আমাকে ভুলবে না।
শয়তান কয়, তাহলে আমাকে তুমি হুকুম দাও, আমাকে তুমি শক্তি দাও, আমাকে ক্ষমতা দাও, আমি আল্লাহ পাকের হুকুমে আমাকে তুমি তোমার হুকুমের মাধ্যমে ক্ষমতা দাও, আমি দেখায় দিতে চাই আইয়ুব নবী অবশ্যই তোমার অবাধ্য হবে না।
তাহলে আমাকে তুমি দাও, আমাকে তুমি শক্তি দাও, আমাকে ক্ষমতা দাও, আমি আল্লাহ পাকের হুকুমে আমাকে তুমি তোমার ক্ষমতা দাও, দেখায় দিতে চাই আইয়ুব নবী অবশ্যই হবে না।
আল্লাহ পাক কয়, দিলাম, তোর গিরিঙ্গি লাগাইবার শক্তি দিলাম। আইয়ুব নবী এই সাতটা ছেলে এক ঘরে বইসা লেখাপড়া করতেছে। এমত অবস্থায় এই শয়তান কি করছে, দেওয়াল ধাক্কা মাইরা সাত সন্তানকে একসাথে মেরে ফেলছে। আইয়ুব নবীর সাতটা সন্তান মরে যায়। হঠাৎ করে যখন খবর যায়, আইয়ুব নবী কই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি অসন্তুষ্ট হব না সন্তান দেওয়ার মালিককে। সন্তান নিয়া গেছেন আল্লাহ, দিছিলেন আল্লাহ, আমার কোনো কান্না করার কোনো কারণ নাই, আল্লাহর প্রতি অসন্তুষ্ট হওয়ার কোনো কারণ নাই। শয়তান কয়, হায় হায়, এক মুহূর্তের মধ্যে সাত ছেলে চলে গেল, আমাদের যদি এমন হয় মাথা ঠিক থাকবে নি? যেমন আমরা সাত ভাই, আল্লাহ না করুক যদি একসাথে মারা যায়, মা বাপ বাঁচবে না মরে যাবে? সাত ভাই আমরা যদি একসাথে মারা যাই, বা যদি আপনাদের এলাকার কেউ পাঁচটা ছয়টা সন্তান একসাথে মারা যায়, কেমনটা লাগবে বলেন? আল্লাহ সকলকে হেফাজত করুন, আমিন। আইয়ুব নবী অসন্তুষ্ট হন নাই, শয়তানের মাথা গরম। হায় হায়, সাত সন্তান মারলাম, এরপরে হের মনে কোনো কষ্ট নাই, আরো শুকরিয়া বাড়ায় দিছে আল্লাহ তাআলা। হঠাৎ করিয়া অনেকগুলা ভেড়ার পাল, বকরির পাল, গরুর পাল ছিল। ওই ভেড়া বকরির পালগুলার উপরে একটা বিষাক্ত বাতাস সৃষ্টি করিয়া সবগুলার মাইরা ফেলছে। রাখালগুলো কান্না করে করে আইয়ুব নবীর কাছে এসে বলে, পয়গম্বর, কি হয়েছে, কেমনে হয়েছে জানি না, সবগুলা মইরা গেছে। আইয়ুব নবী কই, বুঝতে পেরেছি আল্লাহ পাক আমাকে পরীক্ষা করতেছেন, সুখে দুঃখে আলহামদুলিল্লাহ। আইয়ুব নবীর সন্তুষ্ট আল্লাহর প্রতি। শয়তানের মাথা আরো গরম হয়ে গেছে। আল্লাহরে কয়, আল্লাহ, তুমি সম্পদ নিয়া গেলা, আমি সম্পদ নষ্ট করে দিলাম, সন্তানগুলোরে মাইরা ফেললাম, এরপরেও তো তোমার শুকরিয়া আদায় করতেছে, কেন করতেছে জানোনি? সে তো অনেক পরিপূর্ণভাবে সুস্থ আছে, তারে অসুস্থ কইরা দেখো, সে তোমারে ভুইলা যায়। কথা বুঝতেছেন? এই বুঝেননি ভাইয়েরা? চলবে, খেয়াল করে শুনবেন, কারণ যে কথাগুলো বলবো প্রত্যেকটা কথা আমি মনে করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের বর্তমান পরিস্থিতির সাথে মিলতেছে কিনা, আমরা অসুস্থ হই কিনা, আমাদের সম্পদ নষ্ট হয় কিনা, আমাদের আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান হারাইছে, এরপরে আল্লাহরে ভুলে নাই। সম্পদগুলা সব হারাইছে, আল্লাহরে ভুলে নাই।
শয়তান না কয়, আল্লাহ, তাকে তুমি অসুস্থ কইরা দেখো, তোমারে ভুইলা যাইব। আল্লাহ কয়, না না, আমি জানি আমার পয়গম্বর কখনোই আমাকে ভুলবে না। শয়তান কয়, তাহলে আমার আরেকটু পাওয়ার দেও, আমি এমন একটা বাতাস ছাড়মু, আইয়ুব নবীর অসুস্থতা বেড়ে যাবে। আল্লাহ পাক কয়, দেখে নাও, তোরে আমি ক্ষমতা দিলাম, পাওয়ার দিলাম। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম সুস্থ মানুষটা হঠাৎ করে ঘুম থেকে উঠে দেখে তার পা থেকে কোমর পর্যন্ত প্রত্যেকটা পশমের গোড়ালি কেমন যেন গুড়াগাড়ি হয়ে গেছে। পরের দিন দেখে এই গুড়াগুড়ি থেকে পুঁজ বের হইতেছে। আস্তে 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 পুরা শরীরের মধ্যে এই ঘা হয়ে গেছে। একজন নবী কত অসুস্থ ছিলেন।
অসুস্থ ছিলেন।
বলতে পারেন যে নবীকে আল্লাহ কেন অত কষ্ট দিলেন?
নবীকে আল্লাহ কেন তাকে অসুস্থ দিয়া কিয়ামত পর্যন্ত মানুষকে শিক্ষা দিলেন।
তাকে এই অসুস্থ দিয়া কিয়ামত পর্যন্ত মানুষকে শিক্ষা দিলেন যে একজন নবীকে যদি আমি এভাবে পরীক্ষা করতে পারি অসুস্থতার মাধ্যমে, জানের কষ্টের মাধ্যমে, তাহলে তোমাদেরকেও করতে পারি কি না?
নবীকে যদি আমি এভাবে পরীক্ষা করতে পারি অসুস্থতার মাধ্যমে, জানের কষ্টের মাধ্যমে, তাহলে করতে পারি কিনা?
এজন্য যুবক ভাইরা, ও বৃদ্ধ বাবারা, পর্দার আড়ালের আম্মা যান, যতই অসুস্থ হন না কেন আইয়ুব নবীর মতো কিন্তু আমরা অসুস্থ হই না।
যতই অসুস্থ আইয়ুব
ও যুবক ভাইয়েরা, খেয়াল করে দিলটা নরম করে শুনি।
হয় না। খেয়াল করে নরম করে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের দেহের মধ্যে ছড়ায় গেছে, পুরো দেহের মধ্যে নরম হয়ে গেছে, সারা শরীরের পশমের গোড়ায় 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 পুঁজ বের হয়, শরীরটা দুর্বল হয়ে গেছে।
আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের পুরা দেহর মধ্যে পুঁজ ছড়ায় গেছে, পুরা দেহের মধ্যে গোশতগুলা নরম হয়ে গেছে, সারা শরীরের পশমের গোড়ায় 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 পুঁজ বের হয়, শরীরটা দুর্বল হয়ে গেছে। এত পরিমাণ গন্ধ, আইয়ুব আলাইহিস সালাম এত পরিমাণে কষ্ট করতেছেন, এরপরেও আমার মালিক রে ভুলে নাই।
এত মালিক
আমার আল্লাহরে সকালেও ডাকে, দুপুরেও ডাকে, বিকালেও ডাকে।
আমার আল্লাহরে সকালেও ডাকে, দুপুরেও ডাকে, বিকালেও ডাকে, শয়তানের মাথাটা আরো বেশি গরম হয়ে গেছে।
শয়তানের মাথাটা আরো বেশি গরম হয়ে গেছে। আমার আল্লাহর পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরের পুজের গন্ধের কারণে, গোশতটা পয়সা যাওয়ার কারণে এই গোশতের মধ্যে পোকা পড়ে গিয়েছিল।
আমার আল্লাহর আইয়ুব আলাইহিস শরীরের পুজের গন্ধের কারণে, পয়সা যাওয়ার কারণে এই গোশতের মধ্যে পোকা পড়ে গিয়েছিল।
এই পোকার কারণে আইয়ুব নবীর শরীর থেকে গন্ধ এক এক করে তিনজন স্ত্রীও চলে গেছে।
এই পোকার কারণে আইয়ুব নবী শরীর থেকে গন্ধ এক এক করে তিনজন স্ত্রীও চলে গেছে।
আয়েশা বলে, পয়গম্বর,
পয়গম্বর, আমাদের বিদায় দিয়ে দেন, তালাকের আমরা চলে যেতে চাই।
আমাদেরকে আপনি বিদায় দিয়ে দেন, তালাকের মাধ্যমে আমরা চলে যেতে চাই। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম চোখের পানি ফালায়া আমার মালিকের দিকে তাকায় বলে, আল্লাহ, অসুস্থ তুমি বানাইছো, আমার কাছ থেকে আমার স্ত্রী পর্যন্ত চলে যাইতেছে।
আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ফালায়া মালিকের তাকায় বানাইছো, আমার কাছ থেকে আমার চলে যাইতেছে।
আল্লাহ, আমাকে ধৈর্য ধরার তৌফিক দান করো।
আমাকে ধৈর্য ধরার তৌফিক দান করো।
এই কথা বলিয়া আইয়ুব সালাতু ওয়াসসালাম তার তিনজন স্ত্রীকে বিদায় দিয়া ডাক দিয়া বলে, স্ত্রী যাও, তোমাদেরকে আমি বিদায় দিয়া দিলাম।
বলিয়া
হঠাৎ করে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালাম তাকায় দেখে তার পায়ের কাছে বসে আছে বিবি রহিমা। ও বিবি রহিমা, তুমি কি যাবা না? বিবি রহিমা যেতে চায় না। বিবি রহিমা কে জানোনি? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামের ছেলের ঘরের মেয়ে ছিলেন বিবি রহিমা। সুবহানাল্লাহ, জোরে বলুন। নবীর বংশ। এবার বলেন, ইউসুফ নবীকে আল্লাহ পাক দুনিয়ার অর্ধেক সৌন্দর্য দিয়েছিলেন। সুবহানাল্লাহ। তার ছেলের ঘরের মেয়েটা কত সুন্দর, বিবি রহিমা কত সুন্দর। এরপরেও তিনি আইয়ুব নবীর অসুস্থতার মাঝেও তিনি যেতে চায় না। তিনি কয়, পয়গম্বর,